আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে কুরবানি উপযোগী গরুকে মোটাতাজা করানোর জন্য যে খাবারগুলো খাওয়ানো হয় সেগুলোর একটা দানাদার খাবার বানাবো, সেটা আপনাদের এখন দেখাবো। প্রথমে হচ্ছে আমরা যে দানাদার খাবার ভাঙায় এনেছি ওর ভিতরে আছে হচ্ছে ভুট্টা 50 কেজি, ছোলা 10 কেজি, খেসারি 5 কেজি, গম 20 কেজি, কুড়া আছে হচ্ছে 10 কেজি, আর সাথে থাকবে মেগা ফ্যাট 1.5 কেজি, ডিবি পাউডার হচ্ছে 1 কেজি, রুমেনি হবে 3টা, রেনাসি আর হবে একটা, ডিসিপি গোল্ড আছে হচ্ছে 2 কেজি, প্রফিট দিব 3 প্যাকেট, সাথে বর্গা ফ্যাট দিব আধা কেজি, আর হচ্ছে এটাকে বলে হচ্ছে খাওয়ার ফুল সোডা, এটা দিব হচ্ছে 2 কেজি। আর একটা জিনিস বিট লবণ, বিট লবণ দিব 2 কেজি। আর সাথে আছে হচ্ছে আমাদের বাড়ির মুসুরির ভুসি, এইটা দিব হচ্ছে 10 কেজি। এখন কিভাবে বানাই আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো, সাথে থাকুন। প্রথমে হচ্ছে দানাদার খাবারগুলো ভাঙানোর পর এনে ঠান্ডা করছি। এখন হচ্ছে 2 বস্তা ঢেলে দিয়েছি, একটা লেয়ার করতেছি। এর উপর দিয়েছি হচ্ছে মুসুরির ভুসি আর 10 কেজি কুড়া দিব। আর কি কি মেডিসিন কিভাবে দিব আপনাদের দেখাবো, সাথে থাকুন। এভাবে ভাঙানো খাবারগুলো প্রথমে হচ্ছে একটা লেয়ার করে নিলাম। এখানে দিয়েছি হচ্ছে ভাঙানো খাবার আর হচ্ছে মুসুরির ভুসি। এর ভিতর এখন 10 কেজি কুড়া দিয়ে দিব। লেয়ার করার পর এরপর কি কি মেডিসিন মিশাবো সেটা আপনাদের দেখাবো। খাবারের একটা লেয়ার তৈরি হয়ে গেছে। এখানে আমরা প্রথমে 2 বস্তা খাবার ঢেলে দিয়েছি। এরপর হচ্ছে দিয়েছি রেনাসিয়ার, তারপরে প্রফিট, তারপরে রুমেনি, ডিসিপি গোল্ড দিব, ফুল সোডা দিব, তারপরে এই বস্তা খাবার আবার ঢেলে দিব। এরপর আবার হচ্ছে ওই ওষুধগুলো দিব, তারপর সুন্দর করে মিক্স আপ করে বস্তায় ভরবো। চলছে ফাইনাল ইয়ারের কাজ, খাবার সব ঢালা শেষ। এখন এর উপরে আবার একটু মেডিসিন মারবো, তারপর সুন্দর করে ভাজাইতে হবে। এটা অনেক কষ্টের এবং পরিশ্রমের কাজ। আর কালকে বৃষ্টি হওয়ার জন্য বাইরে করতে পারতেছি না, ঘরের ভিতরেই করতেছি, সাথেই থাকুন। একবার ভাজানো শেষ হয়ে গিয়েছে, আর একবার সুন্দর করে ভাজাবো, তারপর হচ্ছে বস্তাবন্দি করব। আসলে একা একা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যে গরম, তারপরে কাজ করতেই হবে খামারের জন্য। খামারের কাজ করতে হলে গরম ভয় পাওয়া যাবে না।